তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমিও খুব ভালো আছি, আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো পুজোতে কি কি শপিং করেছি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফার্স্ট টাইম এই যে একটা শাড়ি নিয়েছি, আমি জানি না কতটা আসছে ফোনে, কালারটা আদৌ ঠিক আসছে কিনা বলতে পারবো না, বাট সামনে থেকে কিন্তু দারুণ। দেখো, আমি জানি না কালারটা কতটা কি আসছে না আসছে বলতে পারবো না, কারণ ফোনে কি বলতো অনেক সময় দেখবে কালারগুলো ঠিক আসে না। দেখো গায়ে ফেলেছি, আর মেয়েদের দেখবে শাড়িতে না একদম অন্যরকম একটা লুক চলে আসে। সেকেন্ড আরেকটা দেখাচ্ছি, দেখো, এই দেখো কতটা কি দেখাতে পারছি আমি জানি না, বাট দেখানোর চেষ্টা করছি। দেখো সামনে থেকে দেখাচ্ছি একদম। অনেক সময় দেখবি ফোনে না সেই কাজগুলো আসে না। দেখো দেখো দারুণ লাগছে, মানে আমার তো খুব ভালো লেগেছে। এই দেখো সামনে থেকে কাজটা দেখায়, জ্বলে যাচ্ছে জানো তো লাইটে। এই দেখো, এবার দেখো, এই দেখো দারুণ শাড়িগুলো কিন্তু সত্যি খুব সুন্দর। তো দাঁড়াও, চলো আরেকটা শাড়ি তোমাদেরকে দেখাই। এবারের হচ্ছে ভাইরাল শাড়ি, ঠিক আছে, যেটা এবছর মানে খুব উঠেছে আর সবাই খুব পরিমাণে সবাই নিচ্ছে। জানি না তোমাদের কতটা কি ভালো লাগবে, বাট আমার খুব ভালো লেগেছে, তো আমি সেই জন্য নিয়েছি। কালারটা আমি জানি না কতটা তোমাদেরকে দেখাতে পারবো, বাট এই দেখো আমার কিন্তু দারুণ লাগছে শাড়িগুলো, যার জন্য আমি নিয়েছি। দেখো এই বছরে এটা হচ্ছে এই বছরে নতুন উঠেছে, তো সবাই দেখলাম খুব পরিমাণে পরছে, তো সেই জন্য আমিও নিয়ে নিলাম। বাট কতটা দেখো কালারটা ঠিক আসছে কিনা বলতে পারবো না, সত্যি কালারটা আমি তোমাদেরকে ঠিক দেখাতে পারবো না। দেখো শাড়িটা, পুরো শাড়িতে দেখো এরকম কাজ করা।
আর কিন্তু দারুণ লেগেছে। দেখো শাড়িটা যখন পরবো না, দারুণ একটা লুক দেবে। আর এমনিতেও কি বলতো, আমি যেমনই দেখতে হই না কেন, কিন্তু শাড়ি পরলে আমার একটু অন্যরকমই লাগে। বাট চুড়িদার পরবো যাই পরবো, তার থেকে শাড়িতেই কিন্তু খুব সুন্দর লাগে দেখবে। আর প্রত্যেকটা মেয়েদেরকেই দেখবে শাড়িতে খুব সুন্দর লাগে। তো এই দেখো এই একটা শাড়ি কতটা আসছে আমি জানি না, কালারটাও বলতে পারবো না কতটা কি আসছে। এই দেখো, দেখো কালারটা। তো চলো আরেকটা শাড়ি দেখাই। এই দেখো, এই দেখো, এটাও হচ্ছে আরেকটা শাড়ি। দেখো তোমাদেরকে দেখাই, এটাও হচ্ছে দু কালারে। এগুলো সব এবছরের ভাইরাল, বুঝলে? এই যে তোমাদের কতটা আমি দেখাতে পারছি আমি জানি না, বাট দেখো এই দেখো দারুণ। আর সব থেকে বড় কথা দেখো তোমাদের ব্লাউজটা, মানে দুটো শাড়ির ব্লাউজ বানানো হয়ে গেছে। তো দেখো দাঁড়াও ব্লাউজটা তোমাদের দেখাই, এত সুন্দর বানানো হয়েছে। তো আমি তো ব্লাউজটা দেখে পুরো ফিদা হয়ে গেছি, দারুণ দারুণ জানো না। তো এই দেখো ব্লাউজটা কি দারুণ দেখো বানানো হয়েছে, এই দেখো। আর আমি কি বলতো, এই ব্লাউজ হচ্ছে সব নর্মালি আমি পরি, তো সেই জন্য তোমাদের দেখালাম। দেখো পেছনটাও খুব সুন্দর, মানে ব্লাউজটা দারুণ লেগেছে আমার। এই দেখো আমি সবসময় নর্মালি আমি দিই। এটা হচ্ছে পেছন আর এটা হচ্ছে সামনে। দেখো পরেছিলাম, খুব দারুণ লেগেছে। এই যে এরকম। তো কেমন হয়েছে সবাই কিন্তু জানিও। আর আরেকটা ড্রেস নিয়েছি, তো তোমাদের সেটাও দেখাচ্ছি।
দেখো, এটা হোয়াইট, কেমন লাগছে বলো? যাই হোক, তো এটার সাথে আমি এই দেখো, এটা কালো হচ্ছে, এটা কি বলবো, এবছরের সেই জিন্সগুলো বেরিয়েছে না, ওরকম টাইপেরই। এই দেখো পকেট দেওয়া, খুব সুন্দর এই প্যান্টটা নিয়েছি। দেখো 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 তোমাদের দেখায় কি ওই জিন্সগুলোর নাম ভুলে গেছি আমি এখন, তোমাদের সে বলতে পারছি না, বাট এই দেখো পকেট দেওয়া, খুব সুন্দর। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে লাস্ট, এখনও কেনাকাটা বাকি আছে, বাট যতটা হয়েছে ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো একটা টপ, তো এটা কেমন লাগছে তো অবশ্যই জানিও। দেখো, আর হচ্ছে তোমার আর একটা কি নিয়েছি, কি কোথায় গেল সেটা, এই যে, এই দেখো, এগুলোকে কি জিন্স বেশ বলে, কি কার্গো জিন্স না কার্গো জিন্স আমি ঠিক নাম বলতে পারবো না, বাট এই যে ব্ল্যাক কালার দেখো, আমার খুব ভালো লেগেছে কালারটা, কালো। তো এই হচ্ছে আপাতত শপিং করেছি। তো তোমাদের হচ্ছে কেমন লেগেছে তো অবশ্যই জানিও। তো এখন এইটুখানি, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।